সবজির মধ্যে একমাত্র বিটরুটকেই অনেকেই সুপারফুডও বলে থাকেন। কেন বলবেন না? কারণ এই সবজিটার এত এত গুণাগুণ আছে শরীরের জন্য যা বলে শেষ করা যাবে না। কোলন ক্যান্সারের প্রতিরোধে কিন্তু এটা অনেক কাজ করে। উচ্চ রক্তচাপ রোগীদের জন্য বিটরুট অনেক উপকারী। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং যাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে তাদের জন্য কিন্তু হিমোগ্লোবিন তৈরি করে রক্ত স্বল্পতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই বিটরুট। মানে আরও অনেক অনেক গুণাবলী আছে, বলে শেষ করা যাবে না, আপনারা গুগল করতে পারেন। তো শীতকালে কিন্তু এই সবজিটা সবথেকে বেশি পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়, যে কারণে শীতকালে আমি এটা অবশ্যই চেষ্টা করি কোনো না কোনোভাবে স্টোর করার, হয় ডিপ ফ্রিজে রেখে দেই কিংবা এভাবে শুকিয়ে পাউডার বানিয়ে রেখে দেই। তবে যাই করি না কেন আমি সংরক্ষণ করার চেষ্টা করি এবং সামনে যে রোজার মাস আসবে আমি ইফতারে এটা দিয়েই শরবত খাবো। এটা সারাটা দিন রোজা রাখার পর কী পরিমাণ যে শরীরের জন্য উপকারী, আপনারা ট্রাই করবেন। জাস্ট একটা মাস এরকম বিটরুটের জুস খেয়ে দেখেন, তাহলে আপনার চেহারার মানে উজ্জ্বলতা যে কী পরিমাণ ফিরে আসবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আমি এখানে দুইটা বিটরুট নিয়েছি, আপনাদেরকে জাস্ট ভিডিওতে প্রসেসটা দেখানোর জন্য অল্প করে দেখাচ্ছি। দুইটা বিটরুট এভাবে ছিলে নেওয়ার পরে আমি হচ্ছে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর একটা এরকম প্লাস্টিকের কুলা নিয়ে নিয়েছি, যে কোনো চালনি কুলা কিংবা কোনো কিছুতে আপনারা এটা করতে পারেন। তো এভাবে সবগুলো সুন্দর করে একটা একটা করে বিছিয়ে দিলাম। পাতলা করে নিলে তাড়াতাড়ি কিন্তু এটা শুকানো যাবে। তো আমি যখনই বাইরে কোনো কিছু শুকাই অবশ্যই একটা নেট দিয়ে শুকাই, আমি ভিডিও করার জন্য উপরে নেটটা দেইনি। তো যাই হোক, এই যে শুকিয়ে গেছে আমার 2 দিনের রোদে সুন্দরভাবে শুকিয়ে গেছে। আপনারা যদি এভাবে রোদে শুকাতে চান সেটাও করতে পারেন, আর যদি রোদে শুকাতে না চান তাহলে চুলার নিচে দিয়ে শুকাতে পারেন। আর যদি সেটাও করতে না চান তাহলে যে ইলেকট্রিক ওভেন আছে না, ইলেকট্রিক ওভেনে টেম্পারেচারে দেবেন হচ্ছে আপনারা 50 থেকে 60 টেম্পারেচার দেবেন, আপ ডাউন মোডে এটা 3 থেকে 4 ঘন্টা সুন্দরভাবে এটা যদি ওভেনের মধ্যে রেখে দেন একদম সুন্দরভাবে শুকিয়ে ক্রিস্পি হয়ে যাবে, তখন কিন্তু ব্লেন্ড করতে সুবিধা হবে। তো আমার শুকানোর পরে আমি একটু চালনিতে চেলে নিয়েছিলাম, যদি বালু টালু থাকে নিচে যেন পড়ে যায়। তারপরে যে ব্লেন্ডার জারে দিয়ে আমি সুন্দর করে এটা পাউডার বানিয়ে নিয়েছি। খুব মিহি যে পাউডার হয়েছে তা না, মানে যতটুকু সম্ভব হয়েছে করেছি। এটা যদি ওভেনে দিয়ে আমি শুকাতাম তাহলে একদমই মিহু পাউডার হতো, কারণ তখন একটু ক্রিসপিনেস থাকে, আর শুকানোর পর এতটা ক্রিসপিনেস থাকে না। তবে এটা যদি মেশিনে ভাঙানো যেত তাহলে কিন্তু সুন্দরভাবে পাউডার হতো। আর আমার এখানে ব্লেন্ডারে যতটুকু হয়েছে মিক্স হয়েছে, কিছুটা পাউডার একদম মিহি হয়েছে, কিছুটা একটু দানা দানা আছে, ওটাতে কোনো সমস্যা নাই। কারণ আমি যখন এটা জুস বানাবো তখন নিচের দিকে একটা তলানি পড়বে, চাইলে ওটা ছেঁকে নেওয়া যায়, চাইলে আপনি এটা খেয়েও ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ডিপেন্ড করে। তো মেইন বিষয়টা হচ্ছে যে স্টোর করা। তো আমি এখানে গ্লাসের মধ্যে এক চামচের মতো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। দেখেন এটা শুকানোর পর মনে হচ্ছিল কেমন কালচে কালচে না, ব্লেন্ড করার পর পানির মধ্যে দেওয়ার পর এটার কালারটাই অন্যরকম চলে আসে। তো আমি এর মধ্যে একটু লেবু ব্যবহার করি, চাইলে মাঝে মাঝে একটু পিঙ্ক সল্ট দেই, মাঝে মাঝে একটু চিয়া সিডস দেই, বিভিন্নভাবে আমি এটা জুস বানিয়ে খাই। অনেক সময় অনেক খাবারে কিন্তু কালার নিয়ে আসার জন্য এটা ব্যবহার করতে পারি। তো জাস্ট পাউডারটা এই সময় বানিয়ে রাখলে যেটা হবে যে নর্মাল ফ্রিজে কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রেখে দিতে পারবো। ভিডিওটা উপকারী মনে হলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। সেই সাথে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সবাইকে আল্লাহ হাফিজ।